লাল, নীল, হলুদ, সবুজ, কোন রং আপনার প্রিয়? সাদা না কালো? আপনার প্রিয় রং কোনটি? আপনার প্রিয় রঙই বলে দেবে আপনার ভাগ্যে কি হতে চলেছে। কোন রং প্রিয়, প্রিয় রঙই বলে দেবে আপনি সাফল্য পাবেন না আপনার দুর্ভাগ্য আসছে। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এলাম, রঙই আপনার সাফল্যের কারণ হবে আর রঙই আপনাকে ব্যক্তি চিনতে সাহায্য করবে। নমস্কার, আমি Astro Jayanti one M channel থেকে আমি জয়ন্তী বলছি। আজকে আমার ভিডিওটি পুরো দেখতে থাকুন আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। প্রথমেই বলবো লাল রঙের কথা। যাদের লাল রং প্রিয় তারা মানুষের সাথে মিশতে পছন্দ করেন, তারা সাহসী হন এবং আত্মবিশ্বাসে ভরপুর থাকেন। যারা কমলা রং পছন্দ করেন তারা উষ্ণ স্বভাবের হন, সহনশীল হন, অন্যদের সহজভাবে গ্রহণ করতে পারে। যাদের প্রিয় রং হলুদ তারা খুব রসিক স্বভাবের হন, তাদের মাথায় নতুন নতুন আইডিয়া সব কিলবিল করতে থাকে, মজা করতে এরা খুব ভালোবাসে। যাদের নীল রং পছন্দ তারা খুব কম পরিবর্তনশীল হন এবং তারা আত্মবিশ্বাসী হন। যাদের গোলাপি রং পছন্দ তারা খুব মমতাময়ী হয় আর কোমল হন এবং অন্যদের আবেগ অনুভূতি ভীষণ যত্নশীল হন। এবার বলবো যারা বেগুনি রং পছন্দ করেন তাদের কথা। যারা বেগুনি রং পছন্দ করেন তারা কোমল এবং উদার চিন্তার মানুষ হন, এদের সহানুভূতিগুলো গভীর হয় এবং নরম হয়। যাদের প্রিয় রং সাদা তারা নিখুঁত ব্যক্তিত্বের হন, তাদের তারা সব সর্ববিষয়ে পারদর্শী হন, তাদের দূরদর্শিতা থাকে, ইতিবাচক এবং আশাবাদী থাকে। যাদের প্রিয় রং সবুজ তারা খুব উদার মনের মানুষ হন, তারা ভালোবাসা পাওয়ার এবং ভালোবাসা দেওয়ার আকাঙ্ক্ষা করে। যে সকল ব্যক্তি কালো রং পছন্দ করেন তাদের ব্যক্তি ব্যক্তিত্ব খুব মর্যাদাপূর্ণ এবং শক্তিশালী। এই ধরনের মানুষদের ইচ্ছা শক্তি এবং সংকল্প খুবই দৃঢ় হয়। তাহলে দেখতে পেলেন যে রং থেকে আপনি মানুষ চিনতে পারবেন, তাদের ব্যক্তিত্ব সম্বন্ধে, তাদের চরিত্র সম্বন্ধে, তারা সরল কি কুটিল, তাদের ব্যক্তিত্ব কেমন, তারা সাহসী কি ভীরু, এইগুলো আপনি বুঝতে পারলেন। তারা সৎ কি অসৎ সেই হিসাবেও আপনি বুঝতে পারলেন। এইবার যখন আপনারা কাউকে জীবনে চয়ন করবেন তখন এই রঙের থেরাপিটা আপনারা ইউজ করে ব্যবহার করে দেখতে পারেন যে আপনার গেজটা, আপনার যে ধারণাটা, সেটা আপনি এখানে অ্যাপ্লাই করে আপনি আপনার জীবনসঙ্গী বা বন্ধু বন্ধু আপনি বন্ধুত্ব করতে পারেন, সেইভাবেই আপনি এগোবেন।